শ্রাবণী মেলা উপলক্ষে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে জল ঢালতে রবিবার রাতে হাঁটা পথে ভক্তদের ঢল। তিস্তা নদীতে স্নান করে জল্পেশ মন্দিরের পথে আট থেকে আশি ভক্তরা। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে বহু ভক্ত জলপাইগুড়ির মরিচবাড়ি এলাকায় তিস্তা সেতু সংলগ্ন তিস্তা নদীতে পুণ্যার্থীদের ভিড়। পরিদর্শনে জেলা পুলিশ সুপারের পাশাপাশি তিনি জল্পেশ মন্দির পরিদর্শন করেন।
কি নাম আপনার?
আমার নাম পায়েল সাহা।
কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমার নাম পায়েল সাহা। আমি আসাম থেকে, কোকরাঝাড় আসাম থেকে আসছি। আমরা তিস্তা নদীর থেকে জল নিয়ে তারপরে বাবার মাথায় যেয়ে জল ঢালবো। খুব ভালো লাগে আসলে, মনটা খুব ভালো লাগে।
প্রতিবারে আসেন?
প্রতিবার আসা হয় না, আমার হাজবেন্ড বদি টদি সবাই আসে, আমি এবার প্রথম আসছি।
আর সঙ্গে কারা কারা এসছে?
আমার বদি আসছে, ভাস্তি আসছে, মেয়ে আসছে, ছেলে আসে, হাজবেন্ড আসছে, দাদা আসছে, আরো পাড়ার অনেকেই আসছে, আমাদের জায়গা থেকে অনেকেই আসে।
আরেকবার আপনার কতজন এসছেন টোটাল?
পঞ্চাশ জনের মতন হবে আমাদের এখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম পায়েল সাহা।
হ্যাঁ, কোথায় এসে এসছেন আর কোথায় যাচ্ছেন বলুন?
আমরা জল এ, কি যে তিস্তা নদীতে আসছি, এখন জল্পেশে যাব জল ঢালার জন্য। আসাম থেকে আসছি, বিজনি।
কতজন এসছেন?
আমরা বিশ জন আসছি।
প্রতিবারে আসেন?
হ্যাঁ, প্রতিবারে আসছি।
আজকে মানে এখান থেকে শুরু করে যাত্রা শুরু, কি প্রার্থনা করবেন ঠাকুরের কাছে?
হ্যাঁ, যাত্রা শুরু। এটা আমার মনোকামনা, যেটা চাই এটাই যদি ভোলা বাবা দেয় খুব ভালো।
আরেকবার নাম বলুন।
আমার নাম অধীর তপদার, আমি আসাম থেকে আসছি, আমাদের বাড়ি বিজনিতে।
Thank you, thank thank you.
থাকছে এবং কি কি ব্যবস্থা?
আমি প্রথমে আপনার মাধ্যমে সবাইকে এই শ্রাবণ মাসের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের জল আজ থেকে জল্পেশ মেলা শুরু হচ্ছে, প্রথম দিন, প্রথম রবিবার। তো আমরা আপনি দেখতেই পারে পুরো প্রস্তুত আছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই প্রস্তুত আছে। এই তিস্তা ঘাট থেকে শুরু করে এটা সুন্দর এখানে ব্যবস্থা নিয়ে আসে। এখানে আমাদের ডিএমজি টিম আছে, ঘাটে যথেষ্ট আলো আছে, সিসিটিভি লাগানো আছে, ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য আমাদের পুলিশ ফোর্স অ্যাভেলেবল আছে। আর এখান থেকে শুরু করে পুরো জল্পেশ মন্দির অবধি আমাদের ব্যবস্থা আছে। এবার আমরা জল্পেশ মন্দিরের জন্য দুটো দুটো সেতু পেয়েছে, সেজন্য খুব ভালোভাবে আমরা ওখানে যারা সার্কুলেশন প্ল্যান আছে ওটা করেছে। সব যারা পুণ্যার্থীরা আছে একই ব্রিজ থেকে যাবে, দর্শন করে অন্য নতুন ব্রিজ থেকে আসবে। তো সেজন্য কোনো জায়গাতেই কোনো ভিড় হবে না, কোনো কনজেশন হবে না। এটা সুশৃঙ্খলভাবে আমরা প্রস্তুতি নিয়েছে। আর আমরা আশা করছি কি এই পুরো মাসটাই সুন্দরভাবে এভাবেই সবাই আসবে আর জল্পেশের এখানে পূজা দিয়ে সবাই ভালো করে এই মাসটা কাটবে।
বেশ কিছু পুণ্যার্থী দেখা যাচ্ছে তারা বাইক চেয়ে আসছে, আবার অথচ তিনজন এবং হেলমেট ছাড়া, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা ওটার জন্য নাকা চেকিং করছি সবাইকে, যেখানে যেখানে আসে। প্রত্যেক জায়গাতে শুধু বাইক নেই, যারা গাড়িতে আসছে, কেউ ডিজে ব্যবহার করছে আমরা ডিজে সিজ করে দিচ্ছে, কোনো মদ খেয়ে আবার ড্রাইভ করছে ওর উপরে অ্যাকশন নিচ্ছে। আমাদের পুরো জেলা জুড়ে আমাদের যত বর্ডার এরিয়া আছে জেলাতে সব জায়গাতে আমরা নাকা চেকিং হচ্ছে, সকাল থেকে শুরু করেছে। ওর এটা পুরো টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে। আমরা যারা ডিজে কোনো দিন ব্যবহার করতে দেবো না, জেনারেটর মেশিন এটা ইউজ হবে না, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এই নিয়ে আমরা প্রত্যেকটা চেক করব।
Sir, আপৎকালীন হিসাবে
sir, দুটো ব্রিজে কি যান নিয়ন্ত্রণ হচ্ছে?
প্রত্যেক ব্রিজে হচ্ছে আমাদের ড্রপ গেট আছে, পুলিশ ফোর্স দিয়ে আছে, লাইট আছে যথেষ্ট, ওখানে সিসিটিভি লাগানো আছে।
আর পুরো মন্দির আর মেলা প্রাঙ্গণ যেটা আছে, সব জায়গাতে লাইট আর সিসিটিভির ব্যবস্থা আছে।
Thank you.